এর পরের প্রশ্নটি হচ্ছে X square plus Y square equal sixteen, বৃত্তের স্পর্শক বৃত্তের স্পর্শক এক্স অক্ষের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার সমীকরণ নির্ণয় করো। তাহলে এই X square plus Y square equal sixteen এই বৃত্তের স্পর্শক কোন অক্ষের সাথে? এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার সমীকরণ নির্ণয় করো। মনে করি এটি হচ্ছে সেই বৃত্তটি, X square plus Y square equal কত? সিক্সটিন। এটি হচ্ছে সেই বৃত্তটি। মনে করি এই বৃত্তের স্পর্শক কোনটি? এটি। এবং এই স্পর্শকটি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা কি নির্ণয় করতে পারবো? ঢাল নির্ণয় করতে পারবো। আমরা কি জানি ঢাল কাকে বলে? ঢাল হচ্ছে একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে সরলরেখাটির কি বলা হয়? ঢাল বলা হয়। অর্থাৎ কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে সরলরেখাটির ঢাল বলা হয়। যেমন এই প্রশ্নে বৃত্তের স্পর্শকটি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তার মানে এই স্পর্শকটি ঢাল হবে এম ইকুয়াল, আর আমরা জানি ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, ঢাল M equal tan theta, tan theta, theta বলতে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর আমরা জানি টেন ত্রিশ ডিগ্রির মান কত? ওয়ান ভাগ কত? Root over three. তার মানে এই যে এই স্পর্শক রেখাটির ঢাল হচ্ছে ওয়ান ভাগ কত? Root over three. এই প্রশ্ন সলভ করার জন্য আমাদের একটি সূত্র সূত্র জানতে হবে। সেই সূত্রটি হচ্ছে যদি ঢাল দেওয়া থাকে, কি দেওয়া থাকে? অর্থাৎ কোনো একটা বৃত্তের স্পর্শক এর যদি কি দেওয়া থাকে? ঢাল দেওয়া থাকে, অথবা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, যেমন এই বৃত্তে কি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এরকম প্রশ্ন সলভ করার জন্য সূত্রটি হচ্ছে এম হচ্ছে কি ঢাল, এম এর সকল মানের জন্য Y equal M X plus minus A root over one plus M square, রেখাদ্বয় X square plus Y square equal A square, এই বৃত্তের কী হবে? স্পর্শক হবে। যদি কি দেওয়া থাকে? ঢাল দেওয়া থাকে, অথবা এক্স অক্ষের সাথে যে কোনো কোণ উৎপন্ন করলে স্পর্শকের সমীকরণ কী হবে? স্পর্শকের সমীকরণ হবে Y equal M X plus minus A root over one plus কত? M square. আমি আরেকবার বলতেছি, Y equal M X plus minus A root over one plus M square. এখানে কয়টি রেখা আছে? দুইটি রেখা আছে, যে প্লাস মাইনাস, এই রেখা দ্বয় কী হবে? X square plus Y square equal A square বৃত্তের কী হবে? স্পর্শক হবে। আর আমাদের প্রদত্ত প্রশ্নে বৃত্তের সমীকরণটি কি আছে? বৃত্তের সমীকরণটি আছে X square plus Y square equal কত? সিক্সটিন। এই সমীকরণটি আমরা লিখ এই সমীকরণটিকে আমরা এইভাবে লিখতে পারি, X square plus Y square equal কত? ফোর স্কোয়ার। অর্থাৎ এই যে এই বৃত্তটির ব্যাসার্ধ কত? বৃত্তটির ব্যাসার্ধ কত সমান কত? ফোর। অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধকে কী দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। অর্থাৎ এ ইকুয়াল কত? ফোর। তাহলে স্পর্শকের সমীকরণ কি হবে? স্পর্শকের সমীকরণ হবে Y equal M X plus minus A root over কত? ওয়ান প্লাস কত? M square. এখন এম এর মান কত? এম এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি। আর বৃত্তটির স্পর্শক এক অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল? ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল। আর আমরা জানি কোনো একটি রেখা এক অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে সরলরেখাটির কী বলা হয়? ঢাল বলা হয়। তাহলে ঢাল এম ইকুয়াল, আর ঢালকে কী দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ঢাল এম ইকুয়াল টেন কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। আর আমরা জানি টেন ত্রিশ ডিগ্রি মান কত? ওয়ান ভাগ রুট ওভার থ্রি। অর্থাৎ সরলরেখাটির ঢাল বা এম এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি। তাহলে এম এর পরিবর্তে কত বসাবো? তাহলে এম এর পরিবর্তে কত বসাবো? ওয়ান ভাগ কত? Root over three X plus minus A, A এর মান কত? এ এর মান হচ্ছে four root over one plus M square. M এর মান কত? এম এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি। এম এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি, তার উপরে কি স্কোয়ার। এখন আমরা লিখতে পারি ওয়ান ভাগ কত? Root over three X plus minus four root over one plus one ভাগ স্কোয়ার রুট কাটা কত থাকে? থ্রি থাকে, ইকুয়াল ওয়ান ভাগ কত? Root over three X plus minus four root over, যদি আমরা লসাগু করি তাহলে কী পাওয়া যাবে? থ্রি। এখানে কত? থ্রি একে থ্রি প্লাস কত? ওয়ান। ওয়ান ভাগ কত? Root over three X plus minus four root over three plus one কত লেখা যায়? ফোর লেখা যায়, নিচে কত? থ্রি। ওয়ান ভাগ কত? Root over three X plus minus four into root over four মানে কত? টু, আর নিচে কি থাকে? Root over three. এটি কিসের মান? এটি হচ্ছে এই যে ওয়াই ইকুয়াল এটি, তার মানে এটি লিখতে পারি আমরা ওয়াই লিখতে পারি। এখন উভয় পাশে রুট ওভার থ্রি দ্বারা গুণ করে পাই, উভয় পাশে রুট ওভার থ্রি দ্বারা গুণ করে পাই, তাহলে কি root over three Y equal root over three দ্বারা গুণ, তাহলে উপরে রুট ওভার থ্রি নিচে রুট ওভার থ্রি কাটা, তাহলে কি থাকে? এক্স থাকে, প্লাস মাইনাস চার দুগুণে কত? আট। রুট ওভার থ্রি দ্বারা গুণ, তার মানে উপরে রুট ওভার থ্রি নিচে রুট ওভার থ্রি কি কাটা। অর্থাৎ এটি হচ্ছে নির্ণয় স্পর্শকটির সমীকরণ, এটি হচ্ছে কি নির্ণয় স্পর্শকটির সমীকরণ।